আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে যে বিষয়টা আমি জানাবো সেটি অনেকেই প্রশ্ন করে থাকেন যে বাথরুম গোসলখানা তৈরি করার ক্ষেত্রে বাথরুম গোসলখানার উচ্চতা কতটুকু দিতে হয়, এটির সঠিক মাপ কোনটি এবং চাপা পিলার কিভাবে ঢালাই করতে হয়। পিলারগুলি যে চাপা ঢালাই করা হয় দেখতে পাচ্ছেন এখানে আপনার আমি কিন্তু বুট ফিটিং করা দেখতে পাচ্ছেন গাঁথুনির মধ্যে পিলারগুলি কিন্তু আমি চাপা ঢালাই করতেছি। তো এই পিলারগুলি আপনার এই যে আপনার চারটে পিলার কিন্তু দিয়েছি এবং কাঠ ফিটিং করা। তো এভাবে আপনার যদি গাঁথুনি এবং পিলার একই সাথে যদি চাপ দিয়ে তৈরি করা হয়, তোলা হয়, অর্থাৎ আগে পিলার না করে যদি চাপা ঢালাই করা হয়, এক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার কিছু গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করে আপনার কাজগুলি করতে হবে, না হলে কিন্তু গাঁথুনির প্রবলেম হবে, গাঁথুনি দুর্বল হবে এবং গাঁথুনি কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। কারণ সঠিক নিয়মে যদি ঢালাই না করা হয় এক্ষেত্রে প্রবলেম সমস্যা এটি অনিবার্য, কারণ যেহেতু চাপা ঢালাই। তো এখানে আজকে গাঁথুনি করব আমি, সম্পূর্ণ কাজটাই আজকে গাঁথুনি করে কমপ্লিট করব। এখানে বালি ফেলানো হচ্ছে এবং বালিটা খুবই মোটা, খুবই সিলেকশান মোটা একটি বালি, পরিষ্কার একটি বালি। তো এইসব বালি দিয়ে কাজ করলে কাজ কিন্তু খুবই শক্তপোক্ত হয়। বালিটি একটু দেখানোর চেষ্টা করেছি আমি যে কী ধরনের বালি দিয়ে কাজ করতেছি। এবং এখানে দেয়ালের যে গাঁথুনিগুলো করা হয়, আমরা যে গাঁথুনি করি এই যে দেয়ালগুলা, এই দেয়ালগুলা কিন্তু আপনার একদিকে সমান থাকে, একদিকে কিন্তু আপনার সমান থাকে না। কারণ ইট বড় ছোটো থাকার কারণে আমরা যেই দিকে দাঁড়িয়ে গাঁথুনি করব এইদিকে সমান থাকে। আমি ভিতরে দাঁড়িয়ে গাঁথুনি করেছি, ভিতরে সমান, এবং এই যে বাহির সাইডগুলো আছে, বাহির সাইডে কিন্তু আপনার যে ছোটো বড় ইট, বাড়তি ইটগুলো কিন্তু বাহিরে বের হয়ে আসে। তো গাঁথুনি করার সময় প্রত্যেক ক্ষেত্রে প্রত্যেক ইট কিন্তু সমান থাকে না, এটা সব কাজের ক্ষেত্রেই হয় এই বিষয়টা। যার কারণে আপনার এই ছাপা পিলারগুলো ঢালাই করার সময় যখন বুটগুলো ফিটিং করা হয়, বাহির সাইডে যে বাড়তি ইটগুলো বের হয়ে থাকে তখন বুটগুলো কিন্তু বাড়তি ইটের মধ্যে কিন্তু বুট লেগে যেতে পারে। যদি লেগে যায় তাহলে কিন্তু জোরে চাপ দেওয়া যাবে না, ফলে যদি জোরে চাপ দেওয়া হয় এক্ষেত্রে আপনার যে বুট আছে বুটটা জুড়ে চাপ দিলে কিন্তু ইটটা নড়ে যাবে এবং ইটটা কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। যার কারণে কখনোই কিন্তু জোরে চাপ দেওয়া যাবে না, আস্তে আস্তে ফিটিং করে বাহিরে কুটি দিয়ে টেস্ট দিয়ে কাজগুলি করতে হবে। আর যাতে বাহির সাইডে লুজ না দেয় এই জন্য ভালোভাবে কুটি দিতে হবে, চতুর্দিকে কুটি গেড়ে এবং দড়ি দিয়ে বেঁধে তারপরে কাজগুলি সঠিক নিয়মে করতে হবে। আমি এখানে আপনার গাঁথুনির কাজটা কিন্তু কমপ্লিট করেছি আজকে সারাদিনের ভিতরে এবং বুট ফিটিং করেছি, বুট ফিটিং করেছি একদম টপ লেভেল। এখানে উচ্চতা হচ্ছে সাত ফিট। বাথরুম গোসলখানার সঠিক মাপ, উচ্চতার সঠিক মাপ হচ্ছে সাত ফিট। এর চেয়ে বেশি কিন্তু উচ্চতার প্রয়োজন নেই, এই মাপে আপনারা করবেন। এর চেয়ে বেশি উচ্চতা দিলে কিন্তু বেশি হয়ে যাবে এবং ভালো দেখা যাবে না। আমি বুটগুলি ফিটিং করেছি আজকে, বুটগুলি আমি এখনও কিন্তু বাহির সাইডে টেস্ট দেওয়া হয় নাই, এগুলি জাস্ট লাগিয়ে রেখেছি, তার কাটা মেরেছি নিচের পিলারের সঙ্গে, তার কাটা মেরে আপাতত আপাতত আটকিয়ে রেখেছি এবং আরও ভালোভাবে কিন্তু বাঁশ দিয়ে আপনার টেস্ট দিব যাতে লুজ না দেয় বাইরের সাইডে।
তারপরে আমি ডালাই শুরু করব। আর অবশ্যই বেশি ধাক্কাধাক্কি করা যাবে না, সঠিক নিয়মে আস্তে করে ফিটিং করে ভালোভাবে টেস্ট দিয়ে কুটি দিয়ে কাজগুলি করতে হবে, যাতে গাঁথুনির মধ্যে প্রেশার না পড়ে, চাপ না পড়ে। এই বিষয়টা খেয়াল করে চাপা ঢালাই করতে হবে, কারণ গাঁথুনির মধ্যে চাপ পড়লে কিন্তু গাঁথুনি ফেটে যাবে এবং আলগোছ কিন্তু আপনার ওয়ালগুলা ফেটে গিয়ে পড়ে যেতে পারে, যার কারণে অবশ্যই সূক্ষ্মভাবে কাজগুলি করতে হয়, নাহলে প্রবলেম সমস্যা কিন্তু দেখা দিতে পারে। তো আপনার ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পারবেন, রিয়েল বিষয়গুলো জানতে পারবেন।